মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো এখন বাজে সকাল 6টা। তো আমি এখন গ্যাসটা মুছে ফেলছি, কারণ আজকে হচ্ছে শনিবার, গ্যাসটা ভালো করে মুছে ফেলতে হবে। তো দেখো আমি গ্যাসটা মুছছি। তো তোমরা, আমি যতক্ষণ গ্যাসটা মুছছি ততক্ষণ তোমরা আমার পাশে থাকো। দেখো আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেল। তো তার গ্যাস মোছা কমপ্লিট করে আমি এখানে ব্রাশ করতে লেগে গেছি। তো ব্রাশটা করতে করতে আমি একটু বাইরে চলে যাব। তো বাইরের দৃশ্যটা তোমরা একটু দেখে নাও কতটা সুন্দর। এখানে দেখো জোড়া শালিক। তো জোড়া শালিক দেখলে বলে দিন ভালো যায়। সে আমি বিশ্বাস করি, তোমরা বিশ্বাস করো কিনা জানি না। তো বিশ্বাস করলে তোমরা কমেন্টে প্লিজ জানাইও বিশ্বাস করো কি করো না। তো দেখে নাও কতটা সুন্দর দৃশ্যটা। তো তারপরে আমার বকবক করতে করতে আমার মুখটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো তারপরে মুখটা ধুয়েই আমি এখানে রান্নাঘরে চলে এসেছি চা বসাতে। তো চা বসানোর জন্য আমি জল দিয়ে দিলাম। তো আমি আদা চা করব, তার জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম। 4 কাপ জল দিয়েছিলাম, তার জন্য আমি 5 চামচ চিনি দিয়ে দিলাম। আমরা একটু মিষ্টিটা বেশি খাই। তো তারপরে আমি একটু চা পাতা দিয়ে দিচ্ছি, তারপরে একটু আদা দিয়ে দিচ্ছি। তো আদা দিয়ে চা খেলে অনেকই উপকার হয়, কারণ তুমি যদি কোনো জায়গায় যাও তো তোমার যদি মাথা ব্যথা করে, তো তোমরা যদি এই আদা চা খাও তো মাথাটা দেখবা অনেকটাই কমে গেছে। তো দেখো বক বক করতে করতে আমার চাটা হয়ে গেছে। তো চাটা আমি ছেঁকে নিলাম। তো চায়ের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো মাকে আমি চাটা দিয়ে চলে এসেছি। মাকে দেওয়ার পরে আমি চাটা খেয়ে নিচ্ছি।
আমি চাটা খেয়ে আমি চলে গেছিলাম একটু ফোন ঘাঁটতে। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন 11টা বেজেছিলো বুঝতেই পারিনি। তো আমি তারপর আমার চুলটা বেনুনি করা ছিল, তো চুলটা বেনুনিটা আমি খসিয়ে আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। চুলটা আঁচড়ে আমি একটু রান্নাঘরে চলে যাব রান্না করতে। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখানে আমি মুগের ডালটা ভাজতে চাপিয়ে দিয়েছি। তো মুগের ডালটা ভেজেই আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নেব। তো প্রেসার কুকারে সিটি দেওয়ার জন্য আমি ডালটা ঢেলে নিলাম। তো আমি ডালটা ঢেলে নিলাম, তারপর আমি একটা সিটি দিয়েই নামিয়ে দিব। তো প্রেসার কুকারে করার একটাই তাড়াতাড়ি হবে ডালটা সিদ্ধ। তো আমি চাপিয়ে দিলাম। তারপরে দেখছি রুদ্র কাঁদছে। আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো মুগের ডাল করেছি, আলু পটলের তরকারি, আর করেছি এখানে এটা শাক করেছি। এটা শাকের নাম হচ্ছে কর্মির শাক দিয়ে আমরা দিয়ে কর্মির শাক করেছি। তো আমরা করে আমি স্নান করতে ছিলাম, স্নান করে বেরিয়ে চলে এসেছি। তো আমি স্নান টান করে চুল টুল আঁচড়ে আমি এবার খেতে বসে যাব। তো খেতে বসে গেছি। তো দেখো শাকটা দিয়ে আমি ভাতটা খাচ্ছি। তো আমি প্রথমবার খেলাম, তো খেতে খুব সুস্বাদু হয়েছিল। তারপরে বিকাল হয়ে গেছিলো। তো বিকালে আমি দেখো ফুচকা নিয়ে চলে এসেছিলো, রুদ্র ফুচকা খাচ্ছে। তো তারপরে আমি একটু ছাদে চলে এসেছিলাম। তো ছাদে দেখছি কত সুন্দর লাগছে ছাদে, আর ছাদে অনেক ফুল ফুটেছে। দেখো ফুলের গন্ধটাও খুব সুন্দর। তো এই ছাদের দৃশ্যটা তোমরা একবার দেখে নাও কতটা সুন্দর। মেঘলা মেঘলা দিন, কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো তোমরা একবার দৃশ্যটা দেখে নাও। এই ছাদের গাছগুলো যে দেখছো, এগুলো ছাদেই হয়েছে, মাটি থেকে একটুকু হয়নি। এটা ছাদের রস পেয়ে এই গাছগুলো বড় হয়েছে। এখানে একটা নিমের গাছ হয়েছে, আর এটা হচ্ছে ঘাস ফুলের গাছ। ঘাস ফুলের গাছটা শুকিয়ে গেছে। তো এটা দেখে নাও, এটা আমাদের বাড়ির সামনে পেট্রোল পাম্প, কতটা সুন্দর লাগছে। এটা আমাদের তুলসী মঞ্চ। তো এখানে আমি মৌসুমি লেবুর গাছ লাগিয়েছিলাম। তো এখানে মৌসুমি লেবুর গাছটা হয়েছে, আর এখানে দেখো তুলসীর গাছ। তো তারপরে সন্ধে হয়ে গেছিলো। সন্ধ্যার সময় এখানে বাবা করেছিল পকোড়া। তো পকোড়াটা দিয়ে আমি রাত্রের ভাতটা খেয়ে নিচ্ছি।
গরমে ভাতে জল দিয়ে দিয়েছিলাম যে গরমে জল দিয়ে ভাতটা খেতে ভালো লাগবে। তো তার সঙ্গে আমি পকোড়া, ডাল তরকারি নিয়ে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আমি তো রাত্রে ভাত খাই, তোমরা কি খাও সেটা কমেন্টে প্লিজ জানিয়ে দিও।
ভাত খাওয়া হয়ে গেল আমার। ভাত খেয়ে উঠে আমি চলে এলাম মুখ ধুয়ে। মুখ ধোয়ার পরে আমি একটা নাইট ক্রিম লাগিয়ে নিচ্ছি। নাইট ক্রিম লাগালে মুখটা ভালো থাকে, তো নাইট ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো আমার নাইট ক্রিম লাগিয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো আমার এই ভিডিওটা এই পর্যন্ত। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.